আমি দুর্গাপূজা আসছে সামনে, কিছু নাচের প্রস্তুতি নিয়েছি, নাচছি, কিছু রিলস আর শর্ট বানাবো। আর তোমরা আমার সাথে থেকো সবসময় জন্য, পাশে থেকো। আমার এটা channel Roma official shorts and ব্লগের চ্যানেল আছে, তোমরা সবসময় যেন লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব বেশিরভাগ করছো না দেখছো, অনেকে শুধু দেখছো, শুধু দেখলে হবে না, সাবস্ক্রাইবও করে দিতে হবে, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি সবার মতো। আমার ইচ্ছা আছে আরও অনেক অনেক নাচ করার, আর পুজোর সময় অনেক কিছু প্রস্তুতি নেওয়া আছে, সেগুলো করবো অবশ্যই। তোমরা যদি চাও বেশি বেশি করে আরও আমি করতে পারবো, আমার আগ্রহ বাড়বে। আর আমি চাই সবসময় যেন তোমরা আমার প্রত্যেকটা ভিডিও দেখো, আর কেমন লাগছে আমাকে অবশ্যই বলবে, কোন ছবিতে কোন নাচে আমাকে কেমন কি ভালো লাগছে আর কেমন করলে আমার ভালো লাগবে, সেটা তোমরা অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারো, আমি সেটা অবশ্যই করার চেষ্টা করব। তো সবসময়ের জন্য মানে এখন যেহেতু বর্ষাকাল একটু কমে আসছে, শীতকাল চলে আসবে, তারপর পুজো আছে, তো আমার এখানে বাড়ির সামনে জল ছিল, আমি অতটা ভালো করে সেরকম করতে পারিনি, বেশি ভিডিও দিতে পারিনি, লাইভও আসতে পারিনি, ইচ্ছা ছিল। তো এখন আবার এসছি, আমার ইচ্ছা আছে পুজোর আগে আবারও অনেকবার তোমাদের কাছে লাইভ করার, দেখানো, সব কিছু বলার। আমার খুব ভালো লাগছে, তোমরা এগুলো দেখো, শেয়ার করো, কমেন্টেও লেখো কেমন কি লাগছে না লাগছে, ঠিক আছে? তো পুজোতে আমি চাই তোমাদের সবার খুব ভালো কাটুক, আমারও ভালো কাটুক, আমার ফ্যামিলিরও ভালো কাটুক, তোমাদের ফ্যামিলিরও খুব ভালো কাটুক। আর বড়দের তো প্রণাম জানাই, আর ছোটোদের জন্য অনেক অনেক ভালোবাসা যারা এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, আর সব সময় যেন আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আমি ভবিষ্যতে উন্নতির পথে এগিয়ে যেতে পারলে আমাদের জন্য, আমার বাড়ির লোকের জন্য, গুরুজনদের জন্য, ছোটোদের ভালোবাসার জন্য এগিয়ে গেছি। আর তোমরা আমার পাশে থেকে সবসময়ের জন্য সাহায্য করে হেল্প করো, এটাই চাই। আর আমি এগিয়ে যেতে চাই। আজকে আমার কেমন লাগছে দেখো, আমি এরকম সেজেছি, এই যে এরকম সেজেছি, দুর্গাপুজোর নাচ করেছি। আমি পরে ছাড়বো, তোমরা দেখতেও পারবে, তোমাদের কাছে সব শেয়ারও করবো। আর কিছু রিলস করবো, শর্টও করবো, ওগুলো তোমরা দেখবে। পুজোর সময় ইচ্ছা আছে অনেক কিছু করার। আর আমাদের সোনারপুরে বাড়ি আমার, অবশ্যই চাইলে আমার সাথে মানে তোমরা যোগাযোগও করতে পারো। আর কোনো সময় তোমরা কমেন্টে অনেক কিছু লিখতে পারো যে আমার নাচ কেমন লাগছে, আমার কোন সাজে বেশি ভালো লাগে, কোন শাড়ি পরলে কোন নাচটা আরও করবো, তোমরা সেটা অবশ্যই বলবে। কারণ তোমরা আমাকে হেল্প করলে বললে আমি আরও ওগুলো করতে সুবিধা হবে, আর করবো অবশ্যই চেষ্টাও করবো। আর আমি এটাই বলছি তোমাদের কাছে যে তোমরা সবসময়ের জন্য আমাকে সাবস্ক্রাইব করে দিও, ফলো শেয়ারও করে দিও। আমার ফেসবুকেও পেজ আছে Roma অফিসিয়াল ডান্স বলে, আর স্মৃতি সেনগুপ্তা একটা পেজ আছে, ওগুলো অবশ্যই দেখবে। আর আরেকটা চ্যানেল আছে আমার ইউটিউবে, যেটা Roma অফিসিয়াল ডান্স, আর এই যে চ্যানেলে আমি এখন লাইভ করছি Roma official shorts and vlog. তোমরা সবসময় যেন আমার পাশে থেকো, সাপোর্ট করো, আমি এগিয়ে যেতে চাই তোমাদের এই আশীর্বাদে। আজকে এইটুখানি কথা বললাম, পরে লাইভে আমি অবশ্যই তোমাদের কাছে সব কিছু আবার শেয়ার করবো আর আসবো।